আমার নাম তন্ময় ধর। আমি ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের একজন কোয়ালিফাইড আম্পায়ার। গত 3 বছর আগে যখন বিসিসিআইর আম্পায়াররা নিয়ে টিসিএতে এক্সাম নিয়েছে, সমস্ত আম্পায়ারদের 41 জন পরীক্ষায় পাশ করেছে, তার মধ্যে আমি ষষ্ঠ স্থান অধিকার করেছি 100-তে 86 নম্বর পেয়ে, যেটা সদর মহকুমায় ফার্স্ট। কিন্তু আমার জানা নেই আম্পায়ার কমিটির তারা বিগত 2 বছর ধরে কি না কি কারণে আমাকে কোনো ম্যাচে তারা ডিটেলমেন্ট দিচ্ছে না। ওদের বক্তব্য হলো যে আমি নাকি বিরোধী দল করি বা অন্য একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত। কিন্তু আমি এটাই বুঝতে পারছি না যে ক্রিকেট খেলার সাথে রাজনীতির কি সম্পর্ক। আমি সেটাই মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই যে তারা বলছে যে খেলাধুলাকে রাজ্যে এগিয়ে নিয়ে যাবে, তারা কি কারণে আমাকে আজকে আম্পায়ার নিয়ে, আমার আম্পায়ার নিয়ে কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও কেন আমাকে 2 বছর ধরে ম্যাচ দিচ্ছে না, সেই ব্যাপারে আমি জানতে চাই। আর আরেকটা ব্যাপারে আপনারা অবগত আছেন, গত 3 দিন আগে 17, 18, 19 মহারাজা বীর বিক্রম স্টেডিয়ামে আম্পায়ারদের একটা সেমিনার হয়েছে, যারা আম্পায়ারদের প্রশিক্ষণ শিবির করা হয়েছে। ওই জায়গাতে দেখা গেছে যে যে ফেল করা আম্পায়ার সে নাকি কোয়ালিফাইড আম্পায়ারকে ক্লাস করাচ্ছে। এই লর ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, আম্পায়ারদের মনের মধ্যে সন্দেহ সৃষ্টি করা হচ্ছে। আম্পায়াররা যতটুকু জানে এই 3 দিনে ক্লাস করে আম্পায়ারদের মনের মধ্যে আরো সন্দেহ সৃষ্টি হয়েছে যে এখন মানে কি নিয়ম, কি ঠিক, কোনটা ঠিক কোনটা ভুল। তা আমি এসব নিয়ে আমি টিসিএর প্রেসিডেন্টের কাছে দেখা করেছি যে একজন ফেল করা আম্পায়ার কিভাবে আম্পায়ার কমিটির সদস্য হতে পারে। ওর নাম সমীর বিশ্বাস, সে কোনোদিন কোনো পরীক্ষায় পাসই করেনি, সে কিভাবে আম্পায়ার কমিটির সদস্য হতে পারে, সে কিভাবে একটা কোয়ালিফাইড আম্পায়ারকে ক্লাস করায়, সেটা উনি বলেছেন শীঘ্রই এ নিয়ে আলোচনায় বসবেন এবং একটা ব্যবস্থা গ্রহণ করবেন।
আপনাকে আম্পায়ারিং কেন দেওয়া হচ্ছে?
আর ওই সমীর বিশ্বাস মানুষের কাছে বলছে আমি নাকি বিরোধী দলের সাথে যুক্ত। তো আমি দল করব দলের জায়গায়, সেটার সঙ্গে ক্রিকেট খেলার কি সম্পর্ক আমি সেটা বুঝতে পারছি না।
এই বিষয়ে কি বললেন?
এই বিষয়ে উনি কোনো জবাব দিতে পারছেন না। উনি বলছে আমার এই বিষয়ে কোনো জানা ছিল না, অথচ 1 বছর আগে আমি এই ব্যাপারে ওনার সাথে দেখা করে গেছি। আসলে সবাই সবকিছু জানে, ওরা এসবই করছে, টিসিএতে বসে শুধু রাজনীতি করছে। আমি বুঝলাম না খেলার সাথে, ক্রিকেট খেলার সাথে রাজনৈতিক দলের কি সম্পর্ক। আমরা রাজনৈতিক দল করি মানুষের সেবা করার জন্য, সেটার সাথে ক্রিকেট খেলার কি সম্পর্ক আমার জানা নেই। তাই আপনাদের মাধ্যমে আমি আপনার সকলকে জানাতে চাই যে টিসিএতে এই আম্পায়ারিং ডিটেলমেন্ট নিয়ে এক তো জালিয়াতি চলছে, আর একজন ফেল করা আম্পায়ার আম্পায়ার কমিটির মেম্বার কিভাবে হতে পারে সেটাও আমি জানতে চাই।